শিশু সাজিদ রাজশাহী তানোরে একটি পরিত্যক্ত নলকূপের গর্তে পড়ে গেছে। সেই শিশুটিকে এখন পর্যন্ত অর্থাৎ ২১ ঘন্টা পার হলেও উদ্ধার করা যায়নি। যখন সে পড়েছিল গতকাল, তখন সে মা মা বলে ডাকছিল এবং গতকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত জানা গেছে শিশুটি জীবিত ছিল। এখন শিশুটি জীবিত আছে কি না এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। সকল কর্মকর্তারাই বিষয়টিকে দুঃখজনক বলছেন, কিন্তু উদ্ধার করা সম্ভব হচ্ছে না। আমরা প্রযুক্তিতে কি এতটাই পিছিয়ে, একটি শিশু ২১ ঘন্টা ধরে একটি পরিত্যক্ত গর্তে, নলকূপের গর্তে পড়ে আছে, তাকে উদ্ধার করা যাচ্ছে না। প্রায় ৩৫ ফুট গভীরে শিশুটি পড়েছে বলে যেটি জানা গেছে। যে সে কিভাবে পড়েছে সেই বিষয়টি আমরা যেটা জেনেছি যে তার মায়ের সঙ্গে, অর্থাৎ তার মা রোমানা খাতুন জানিয়েছেন যে দুই শিশুকে নিয়ে তিনি মাঠে ধান গাছের খড় নিতে যাচ্ছিলেন। সাজিদকে কোল থেকে নামানোর পর সে তার পেছনেই হাঁটছিল। হঠাৎ করে দেখতে পায় শিশুটি, তার শিশুপুত্রটি আর দেখতে পাচ্ছেন না তিনি। পরে গর্তের ভেতর থেকে মা মা ডাক শুনতে পান। এটি মূল কথা। এরপরেই জানা যায় যে এই নলকূপের পরিত্যক্ত গর্তে পাইপের মধ্যে সে পড়ে গেছে। তাকে উদ্ধার করার জন্যে ফায়ার সার্ভিসের কর্মীরা শত চেষ্টা করে যাচ্ছেন। আন্তরিকতার কারো কোনো ঘাটতি নেই, তবে কেন শিশুটিকে এখনও উদ্ধার করা যাচ্ছে না, এটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। একটি বিষয় জানা গেছে, গ্রামের জমির মালিক কসির উদ্দিন নামের একজন কৃষক প্রায় এক বছর আগে তিনি জমিতে সেচের জন্য একটি সেমিডিপ নলকূপ স্থাপনের চেষ্টা করেছিলেন, কিন্তু ২৫ ফুট বোরিং করার পর পানি না পাওয়ায় নলকূপটি বসানো হয়নি। এরপরেও সতর্কতা অবলম্বন করা হয়নি, যার কারণেই শিশু সাজিদ এখনও সেখানে আটকে আছে। যেন আটকে আছে লক্ষ কোটি মানুষ। যত সময় গড়াচ্ছে সেখানে মানুষের ভিড় বাড়ছে, সবাই উদ্বেগ উৎকণ্ঠায়। শিশুটির বাবা মা যেমন বলছে আল্লাহ যেন শিশু সাজিদকে তাদের কোলে ফিরিয়ে দেন, তেমনি লাখো কোটি মানুষও উদ্ধারকর্মীদের দিকে তাকিয়ে আছে এবং প্রার্থনা করছে যেন শিশু সাজিদ তার মায়ের কোলে ফিরে আসে। তবে এই ঘটনাটি খুবই দুঃখজনক। কেন একটি শিশু এমন পরিণতির শিকার হবে? কেনই বা তাকে উদ্ধার করা যাবে না? এই বিষয়টি আমাদেরকে খুব বেশি নাড়া দিয়েছে। বিষয়টি খুব জরুরি ভিত্তিতে দেখা উচিত এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সে বিষয়টি আমাদের ভাবতে হবে।
কারণ ইতিপূর্বেও এ ধরনের অনেক ঘটনার শিকার হয়েছে বাংলাদেশ।